আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশের সীমান্তে আবারও ভারতের দাদাগিরি শুরু। দর্শক, গতকাল বাংলাদেশ বনাম ভারতের সাথে যে সংঘর্ষ হয়েছে, এতে করে কিন্তু ভারতের জনগণের দোষ ছিল, একশো পার্সেন্ট দোষ ছিল তাদের। বাংলাদেশের জনগণ বাংলাদেশের তাদের জমিতে যে গম ছিল সেটা তারা কাটতে গিয়েছিল, সেটাকে কেন্দ্র করে সেই গম কাটতে দেবে না ভারতের কিছু বাসিন্দা। আর বাংলাদেশের সীমান্ত বরাবর যে নদী ছিল, নদীর কিছু জমি ভেঙে ওপারে গিয়েছে, সেই জমিগুলো প্রায় পনেরো থেকে বিশ বছর হলে জোরপূর্বক দখল করে খাচ্ছিল ভারতেরা। সেই জমি সেই ম্যাপ অনুপাতে বা ম্যাপ অনুযায়ী সেই জমি কিন্তু পেয়েছে বাংলাদেশিরা, আর সেই জমির ফসল কাটতে দিচ্ছে না ভারতেরা। আর এদিকে ভারতের সীমান্ত দিয়ে তারা জিরো পয়েন্ট দিয়ে কাঁটাতারের বেড়া না দিয়ে, সরি দেড়শো গজ দূরে কাঁটাতারের বেড়া না দিয়ে তারা কি করেছে, জিরো পয়েন্ট দিয়ে তারা কাঁটাতারের বেড়া দিয়েছে। এটা আন্তর্জাতিক আইন তারা লঙ্ঘন করেছে। গতকাল আম গাছ কাটা নিয়ে এবং সেই জমির গম কাটা নিয়ে দুই দলের মধ্যে সংঘর্ষ, অর্থাৎ বাংলাদেশের জমি যারা চাষ করেছে চাষিরা, তারা তাদের গম কাটতে গিয়েছিল, সে গম কাটতে দেবে না ভারতের কিছু বাসিন্দারা। এইটা নিয়ে সেই দুই দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, তারপর সংঘর্ষ হয়, ইট পাটকেল নিক্ষেপ করে। এদিকে ভারতের বিএসএফ বাংলাদেশের জনগণকে তাড়িয়ে দিয়ে আর ভারতের জনগণকে তারা তাড়িয়ে না দিয়ে ওপার থেকে এপারে ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং কিছু আপনার হাত বোমা এবং ককটেল এগুলা জনগণের উপর নিক্ষেপ করেছে। আমাদের বাংলাদেশের পাঁচ থেকে দশ জন গতকালই আহত হয়েছে, তারা এখন পর্যন্ত হাসপাতালে রয়েছে চিকিৎসাধীন অবস্থায়। তা দর্শক, এটা সম্পূর্ণ তারা বেআইনি কাজ করছেন। এখন বর্তমানে কাটা তারের বেড়া দিয়ে তারা কি করেছেন, মদের বোতল ঝুলিয়ে রেখেছে। এখন ভারতের এটা একটা বিএসএফ এর নতুন মিশন। তারা কি করেছে, জিরো পয়েন্টে যে কাটা তার রয়েছে সে তার দিয়ে তারা একটার পর একটা মদের বোতল ঝুলে রেখেছে। এখন তারাই ভালো জানে এটা কেন ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এলাকাবাসীকে জিজ্ঞাসাবাদ করলে বাংলাদেশের তারা জানায় যে সেই বোতল দেওয়ার কারণ যে যদি কোনো বাংলাদেশিরা সেই কাঁটাতারের কাছে যায় তারা হয়তো গুলি করতে পারে ভারতের বিএসএফ বাংলাদেশিকে, এবং সেটা পরে বলবে যে তারা মদ পাচার করতেছিল ভারত থেকে বাংলাদেশে, এই যে মদের বোতল সহ পাওয়া গিয়েছে, তারা মদ খাচ্ছিল, মদ খেয়ে মাতলামি করতেছিল, আমরা গুলি করে দিয়েছি। আবার বলছিল যে মদের বোতল আহ এই কারণেও কিছু বেঁধে দিয়েছে খালি বোতল, যে বোতলে যখন শব্দ হবে তারা অন্ধকারে এলোপাতাড়ি গুলি ছুটতে পারে, হয়তো বাংলাদেশিরা হয়তো কাটা তারে বেড়া উঠাচ্ছে, এই জন্য তারা গুলি করবে, এটাও ধারণা করছে। কিন্তু বাতাসে তো বোতল দুলতে পারে বা ঝুলতে পারে, বোতলের গায়ে বোতলে আঘাত লাগবে, শব্দ হতে পারে, তখন অন্ধকার রাতে তারা তো গুলিও করতে পারে। এ কারণে বাংলাদেশিরা আতঙ্কে রয়েছে। তা ভারত যেটা করছে সেটা বাংলাদেশের সাথে অন্যায় করেছে এবং অন্যায় করতেছে, আন্তর্জাতিক আইন তারা লঙ্ঘন করেছে। যদি কেউ কাঁটাতারে বেড়া দেয় কোনো দেশ, তাহলে অবশ্যই দেড়শো গজ দূরে সে কাঁটাতারে বেড়া দিতে হবে, এতে কিছু সুযোগ সুবিধা রয়েছে। যখন সীমান্ত বরাবর কাঁটাতারে বেড়া দেওয়া হবে, এক্ষেত্রে দুই দেশেরই ক্ষতি হবে। তা দর্শক, আর ভারত গতকাল বাংলাদেশের জমি যে ফসল কাটবে সেই ফসলও কাটতে দিচ্ছিল না বাংলাদেশবাসীকে, এটা নিয়েও তারা বাধা দিচ্ছে। তা ভারতবাসীকে বলবো যে আপনাদের যে জমি রয়েছে আপনারা ফসল করবেন, কাটবেন, কোনো বাধা নেই। বাংলাদেশে যদি ফসল করে বা ফসল ফলায় সেটা আপনাদের কোনো অধিকার নেই বাংলাদেশের ফসল কেটে নেওয়ার বা বাধা দেওয়ার, বাংলাদেশের গাছ থেকে কোনো ডাল কাটা বা গাছ কাটার কোনো আপনাদের অধিকার নেই। আর আপনারা যে জিরো সীমান্ত দিয়ে যে লাইন টেনেছেন, আর এটাও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন, এতে সুবিধা এবং অসুবিধা রয়েছে, কারণ আপনাদের সুবিধা আর বাংলাদেশের অসুবিধা হবে। জিরো পয়েন্টে কাটা তারের বেড়া কোনো দেশেই দিতে দেবে না বা দেয় না, আর এটা হয় না। তা দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।